AI এর যে অনেক ভালো দিক আছে সেগুলো আমরা রেগুলার বুঝতেও পারছি, আর সেই নিয়ে আমরা একটা ভিডিওতে অলরেডি আলোচনা করেছি। এবার আসি খারাপ দিকগুলো নিয়ে। খারাপ দিকও বেশ কয়েকটা আছে। খারাপ দিকগুলোর মধ্যে প্রথমেই আসি চাকরি হারানোর আশঙ্কা। এটা নিয়ে আমি একটা ভিডিওতে একটু ডিটেলসে বলেছি, আর সেখানে মেনশন করেছি চাকরি হারানোর আশঙ্কাটা যাতে না হয় তার জন্য আমাদের সব সময় আপডেটেড থাকতে হবে। কিন্তু একটা বয়সের পরে বা একটা টাইমের পরে ইচ্ছেটাও চলে যায়, সুযোগটা হয় না। তো সে সময়ের জন্য অ্যাটলিস্ট AI কিন্তু চ্যালেঞ্জ। দ্বিতীয়ত হচ্ছে ডেটা ও প্রাইভেসি সমস্যা। আমরা এভরি ডে কত অ্যাপ ডাউনলোড করছি, অনেক সময় অনেক অ্যাপে আমরা দেখি লেখা থাকে যে অ্যাক্সেস দিলে তবেই আমি অ্যাপটা ডাউনলোড করতে পারবো। আমরা কিছু ভালো করে না দেখে, কিছু না পড়ে অনেক সময় ওকে করে দিই, কিন্তু তাতে আমার সমস্ত ডেটা, যেমন আমি কাকে কাকে ফোন করি, আমার কল লিস্টে কে কে আছে, বা আমার কোন গান ভালো লাগে, আমার কোন খাবার ভালো লাগে, সমস্ত ডেটা কিন্তু পেয়ে যাচ্ছে ওই অ্যাপগুলো। এটা মোটেই সেফ নয়। তাই এইখানে কিন্তু একটা বড় সড়ো সাবধানতা অবলম্বন করাটা আমাদের খুব জরুরি। এখনকার দিনে একটা বড় সমস্যা হলো ভুল তথ্য। ভিডিও, গান, কোনটা কার গলায় গাওয়া গান বা কোন ভিডিওতে কোন ডান্সটা অ্যাকচুয়াল, কোনটা নকল, কোনটা AI দিয়ে, কখনো কখনো হয়তো বুঝতেই পারবো না। কোন মানুষের দেহে কোন মানুষের মুখ বসিয়ে দেওয়া হচ্ছে বোঝাই যায় না। তাই খুব ভালো করে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে আমরা কোনো ভুল ইনফরমেশন পাচ্ছি না তো, কাউকে ভুল বুঝছি না তো। এআইকে নিতে গেলে এই রকম চ্যালেঞ্জটাও আমাদের বুঝে নিতে হবে। এরপরের একটা বড় ভয়, AI যদি কন্ট্রোলের বাইরে বেরিয়ে যায়। মানে আমি অনেক ভিডিওতে মেনশন করেছি AI ভুলতে পারে না বা আরও অনেক কারণে AI কিন্তু হয়ে যেতে পারে আমাদের চেয়েও স্ট্রং বা আমাদের চেয়েও স্মার্ট। তখন কি হবে? AI কি আমাদের কন্ট্রোল করবে, আমাদের কন্ট্রোলের বাইরে চলে যাবে? জানি না। ফাইনালি নৈতিকতা বা দায়িত্বের প্রশ্নটা আসছে। AI অনেক ডিসিশন নিয়ে নিচ্ছে আজকাল আমাদের হয়ে। তো এই AI এর ডিসিশনে যদি কিছু ভুল হয় তার দায় কে নেবে? আমি কি কোর্টে এআইকে নিয়ে যাব যে AI আমাকে এরকম বলেছে তাই আমি এটা করেছি, বা AI এই কাজটা করেছে যে কাজটা ভুল, সেই দায়ভার তাহলে কাকে দেওয়া হবে? তো এই এত এত প্রশ্নের সমাধান কিন্তু এখনো পাওয়া যায়নি। জানা নেই যে সব কিছু সমাধান পাওয়া যাবেও কি না। কিন্তু অনেক ভালো নিতে গেলে ভালোর সঙ্গে সঙ্গে খারাপটাও আমাদের নিতে হবে। AI নিয়ে আরও ভালো করে বুঝতে ফলো করো আমাকে।